শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো শুক্রবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 5টা 15 মতো। তো আজকের ব্লগটি আমি এই 5টা 15 থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে না একটু সকালেই ঘুম থেকে উঠেছি, কালকেও যদিও সকালে উঠেছিলাম কিন্তু আজকে ওই 4:30টার সময় ঘুম থেকে উঠেছি। আর তারও কিন্তু একটা বিশেষ কারণও রয়েছে। কারণটা কি জানো তো, ওই যে আমাদের বাড়ির সামনে যে কাকা শ্বশুরের বাড়ি না, তো কাকা শ্বশুর বেশ কয়েকটা দিন বাইরে ছিল। তো সেই ক্ষেত্রে আজকে না 5টার সময় বাড়িতে এসেছে। আর তার আগে ওই যে দেওর আনতে গিয়েছিল, সেই ক্ষেত্রে গাড়িটাও বের করেছে আর সেই ক্ষেত্রে প্রচুর আওয়াজ হচ্ছিল না, সেই ক্ষেত্রে আরও ঘুমটাও ভেঙে গিয়েছে। সত্যি কথা বলতে ঘুমটা ভাঙার আর একটা কারণও রয়েছে, কি জানো তো, ওই যে মাথায় চিন্তা থাকে সকালে উঠে সমস্ত কাজগুলো চটপট করে সেরে নেব। আর সঙ্গে কিন্তু আর একটা ঘটনা বলতে ওই যে মামামের যেহেতু শরীরটা ভালো নেই সেহেতু কিন্তু খুবই টেনশানে রয়েছি। ওই যে তোমরা তো সকলেই জানো যে ওর জ্বরটা সেরে গিয়েছিল, হঠাৎ করে আবার জ্বরটা এসেছে। আর কালকে না দুপুরে ঘুম থেকে ওঠার পর থেকেই ও বলছে ওর প্রচণ্ডই মাথায় যন্ত্রণা করছে। তো সেই ক্ষেত্রে তো মাথাটা একদমই ওঠাতে পারছে না আর আমাকেও সঙ্গে কিন্তু ও ছাড়ছে না। আর সাথে সাথে ওই যে আমার সংসারের কাজগুলোও তো সারতে হয়, সেই ক্ষেত্রে না কালকে সারাটা দিন ওই যে সকালে শুধু খেয়েছিলাম আর ওই যে দুপুর টাইমটাতে আবার খাওয়া হয়নি, কারণ ওই যে এক সেকেন্ডও না মাম্মা মামার কোল থেকে নামতে চাইছিল না। তার জন্যই না তোমাদের দাদা ভাইকে সন্ধ্যার সময় ফোন করে বাড়িতে এনেছি। তারপরে ওই যে কাজ থেকে বাড়ি এসে মাম্মামকে একটু কোলে রেখে একটুখানি বাড়িতে থেকে তারপরে গিয়েছে। আর এর মাঝে কিন্তু আমি ওই যে দুপুরের খাওয়াটা কিন্তু সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছিলাম।
ওই যে তোমাদের দাদা ভাই একটু সময় থেকে, আমি যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়ার টাইমটা থেকে মাম্মামকে একটু কোলে করে রেখে আমার খাওয়া দাওয়া হলে আবার চলে গিয়েছিল কাজে। কারণ ওই যে কাজটাও যে করতে হবে, কাজটা না করলে আবার সংসারটাই বা চলবে কি করে বলো। ওই যে একটা বাস্তব কথা কি জানো তো বন্ধুরা, নিজের কষ্ট না নিজের মনটার ভেতরই রাখতে হয়। কাউকে যদি বলো না সেটা আরও ওরা ওই যে শুনে উপরে ঘা করবে। তো সেই ক্ষেত্রে নিজের যন্ত্রণা বা নিজের কষ্টটা নিজের মনের ভেতর রাখাটাই ভালো। একটা বাস্তব কথা আছে কি জানো তো, সবার মুখেই হয়তো শুনেছে, ওই যে নিজের দাঁত তাই কখনো নিজের জিভকে ছেড়ে কথা বলে না, আর মানুষ তো অনেক দূরের কথা। তো সেই ক্ষেত্রে না নিজের কষ্ট দুঃখ নিজের মনের ভেতর রাখবে আর ভগবানকে বলবে, সেটাতে না অনেকটা শান্তি অনুভব হয়। সঙ্গে কিন্তু আমি আমার আর একজনকে মনের কথা বলি, সেটা হচ্ছে আমার মা। আর মা এমন একজন মানুষ, তার কাছ থেকে কিন্তু কখনো খারাপ বুদ্ধি পাবে না ভালো ছাড়া। সেই ক্ষেত্রে না মাকে এই কথাগুলো বলে কিন্তু অনেকটাই হালকা হই। একটা কথা কি জানো তো বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে তারা না অন্যদেরকে আঘাত করতে বিশেষ করে খুবই ভালোবাসে। আর সেই ক্ষেত্রে না সেই আঘাতটা না সেই মানুষটা প্রচণ্ডই কষ্ট দেয়। আর সে যতক্ষণ তার মনের মানুষ বা তার মানে কাছের মানুষের কাছে বলতে না পারে না, তার থেকে দুঃখর আর তার থেকে বেদনাদায়ক কষ্টের কিছুই হয় না। আজকে এতটা কষ্ট পাওয়ার কারণও রয়েছে, কারণ ওই যে মামামের শরীরটা যেহেতু এতটা খারাপ, আর সঙ্গে এমন একটা কথাও বলেছে যেটা আমার খুবই কষ্ট লেগেছে, আর তার জন্য কিন্তু তোমাদেরকে এসব বললাম। তো যাই হোক, এর মাঝে কিন্তু অনেকটা কাজও সেরে নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই যে মামামের কিছু কালকে জামা কাপড় ছিল, সেগুলোকেও এখন এক এক করে ভিজিয়ে দেব। যে বললাম কালকে মাম্মামের শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, আর সেই ক্ষেত্রে না কালকে দুবার বমিও করেছিল। ওকে যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানো হয়, সেহেতু এলোপ্যাথি ওষুধটা খাওয়ানো হয়েছিল জন্য বমিটা হয়েছিল। কিন্তু একটা জিনিস কি জানো তো বন্ধুরা, আমার মাম্মামকে না ছোটোবেলা থেকেই হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানো হয়, আর সেই ক্ষেত্রে না ওকে যদি একটু এলোপ্যাথি ওষুধ খাওয়ানো হয় না, সঙ্গে সঙ্গে বমি করে দেয়। এমনটা কার সঙ্গে সঙ্গে হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক বন্ধুরা, এইদিকে সমস্ত কাজবাজ প্রায় হয়ে গিয়েছে। আর এই যে কালকে বাসি থালা বাসনগুলো ছিল না, সেগুলোও টুকটুক করে ধুয়ে ফেলছি। আর এখনও কিন্তু তোমাদের দাদাভাই আর মামাম কিন্তু ঘুমিয়ে রয়েছে।
যে আমাদের মতো গৃহবধূদের যতই মন বা শরীর বা কিছু খারাপ হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাজগুলোকে আমাদের নিজের হাতেই কিন্তু সামলাতে হয়। আর যতই ওই যে মন খারাপ রয়েছে বা যতই কষ্ট হচ্ছে মাম্মামের জন্য, কাজগুলো যে আমার জন্যই বসে রয়েছে। জানো তো বন্ধুরা, ওই যে সংসারের কাজগুলো ফেলে রেখে না কখনো একটু বসে থাকতে পারি না নিলিবিলি, বা কখনো একটু ঘুরে বেড়াতে পারি না। আবার ওই যে কিছু কিছু লোক আছে কাজ তো করবে না, কিন্তু লোকের পেছনে বেশ লাগতে পারে। সত্যি কথা বলতে আমার এমন একটা কপাল যে কপালে কখনো শাশুড়ির ভালোবাসাই জোটেনি, আর শাশুড়ির ভালোবাসা কাকে বলে সেটা তো কখনো বুঝিনি। আর সেই ক্ষেত্রে নিজেরটা নিজেকেই সামলাতে হয়, আর সবটা নিজের হাতেই কিন্তু এখন সামলাচ্ছি। দেখো এই বয়সে না একা হাতে কত কিছুই সামলাতে হচ্ছে, সংসারের কাজগুলোকেও সামলাতে হচ্ছে, সঙ্গে ওই যে সময় মতো রান্নাটাও করতে হচ্ছে, আর ওই যে সঙ্গে আমার মাম্মামকেও সামলাতে হচ্ছে। আর একা হাতে তো সংসারের পুরো দায়িত্বটাই, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে একা হাতেই সংসারের সব দায়িত্বই নিতে হচ্ছে। স্নান করার আগে না সকাল সকাল ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে চাটাও হয়ে গিয়েছে, আর মামামের খাবারটা যদিও এখনও ফুটছে। আর এই ফাঁকে ওই যে সকালে যে জামা কাপড়গুলো ছিল মামামের, সেগুলোকেও একটু মেলে দিয়ে আসলাম। এখন যেহেতু ওই যে রোদটা বেশ ভালোই ওঠে, সেহেতু কিন্তু জামা কাপড় শোকাতে অতটা অসুবিধা হয় না। কিন্তু ওই যে আবার যখন বৃষ্টিটাও শুরু হয় তখন আবার কিন্তু বেজায় মুশকিলেই পড়তে হয়। এই যে সকালে স্নানটা করে যদিও একটু মাথাটাও আঁচড়ানো হয়নি, সঙ্গে সিঁদুরটাও পরা হয়নি। আর মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, আর আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর শরীরটা কিন্তু মাম্মামের এখনও প্রচণ্ডই খারাপ রয়েছে। সেই ক্ষেত্রে তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছো ওর মাথাটা কিন্তু আমার কাঁধেই শুইয়ে রেখেছে, কারণ ওই যে মাথাটাতে যেহেতু প্রচণ্ডই যন্ত্রণা হচ্ছে। এদিকে যেহেতু ভাতটাও হয়ে গিয়েছে, আর তোমাদের দাদা ভাই না এর মাঝে বাজারটাও করে এনেছে। আর সত্যি কথা বলতে না ঘরে কোনো সবজিই নেই, ওই যে একটু চাল কুমড়ো রয়েছে আর সঙ্গে কিছুটা আলু রয়েছে, আর কিন্তু সব কিছু একদম শেষই হয়ে গিয়েছিল। এদিকে সেই জন্য সকাল সকাল তোমাদের দাদাভাই বেশ কিছু সবজিও নিয়ে এসেছে, আর সঙ্গে কিন্তু সেগুলোকে তোমাদের দেখিয়েও দিলাম। আর এর ভেতর না একটা কাণ্ডও দেখো ঘটে গিয়েছে। কাণ্ডটা হলো ওই যে রান্না করব তার জন্য একটু সবজিও কাটছিলাম, সেই ক্ষেত্রে মামামের যেহেতু শরীরটা ভালো নেই, ওই যে মাথার ভেতর না সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না। আর মামামের সঙ্গে একটু কথা বলতে গিয়েই না হাতটা ঘ্যাঁচ করে কেটে গিয়েছে।
এদিকে না সমস্ত সবজিগুলোকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু টুকটুক করে রান্নাটা সেরে নেব। সত্যি কথা বলতে ওই যে সবজিগুলো কাটতে ধুতে না একটু বেশি সময় লাগে, সেগুলো যদি আবার একটু গোছানো থাকে রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায়। প্রতিদিনের মতনও আজও তোমাদের এই কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলোকে দেখার জন্য। এদিকে না রান্নাটাও সেরে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই না এখনও কাজে যায়নি, যেহেতু মাম্মাম আজকে একটু জ্বালাচ্ছে সেহেতু কিন্তু ও একটু সময় বাড়িয়ে রয়েছে, আবার একটু বাদে কাজেও যাবে। ওই যে কাজে না গেলে সংসারটাই বা চলবে কি করে। তো যাই হোক, এইদিকে দেখো বিছানাটাকেও সুন্দর করে কিন্তু তুলে নিয়েছি। আর এখানে ওই যে আমার আর একটা মোবাইল ছিল সেটাকেও রেখে দিলাম। রান্নাবান্নাটা কিন্তু বেশ খানিকটা সময় আগেই হয়ে গিয়েছে আর তোমাদের দাদাভাই কিন্তু কাজেও চলে গেছে। আর এইদিকে আমার জন্য এই যে ভাতটাও বেড়ে নিয়েছি। আর আজকের মেনুতে ওই যে ভেন্ডির তরকারি বাটা মাছ ছিল আগের দিনে, তো সেটা দিয়ে তরকারি করেছি, কুমড়ো ভাজা আর সঙ্গে একটু টকও করেছি কিন্তু। এখন ঘড়ি কাটাতে ওই যে 11টা মতো বাজে। আর এর মাঝে কিন্তু মাম্মামকেও খাইয়ে দিয়েছি। আর মাম্মাম খাটে বসে ওই যে খেলা করছে, আর সঙ্গে আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে খাওয়া দাওয়ার পরে না এখনও অনেক কাজ রয়েছে, সেগুলো নয় তোমাদের আজকে নাই বলতাম। সত্যি কথা বলতে সারাটা দিনে যতটুকু সময় পাই ততটুকু সময় কিন্তু কাজের পেছনেই চলে যায়। আর মাঝে মাঝে কিন্তু আমাদের ওই যে একটু বিশ্রামেরও প্রয়োজন হয়। যে আগের দিন মেলাতে গিয়েছিলাম, সেক্ষেত্রে জামাইবাবু ওই যে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল, তো সেটাকেই বাইরে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, আর এখন একটু বের করে নিলাম, এখন একটু খেয়েও নেব। তো যাই হোক, ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা।